যুক্ত ফ্রন্ট মন্ত্রিসভায় শেখ মুজিব কোন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন কৃষি বন ও সমবায় মন্ত্রণালয় একুশের গান ভুলবনা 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 একুশে ফেব্রুয়ারি ভুলবনা এর রচয়তা আনম গাজিউল হক স্বাধীন বাংলা বেতার থেকে চরমপত্র পাঠ করতেন এম আর আক্তার মুকুল প্রবাসী সরকার সচিবালয়ের মুখ্য সচিব ছিলেন রুহুল কুদ্দুস সিলেটে প্রচুর চা জন্মাবার কারণ কি পাহাড়ও প্রচুর বৃষ্টি বাংলাদেশের কৃষি উন্নয়নের ক্ষেত্রে প্রথম রাষ্ট্রপতি পুরস্কার ঘোষণা করা হয় উনিশশো সালে বঙ্গবঙ্গের সুপারিশ করেন কে লর্ড কারজন জনসংখ্যার আধিক্যর উৎকল্পে বাংলাদেশ কবে জাতীয় জনসংখ্যা নীতি প্রণীত হয় উনিশশো সালে ওয়ান উৎসব কাদের গারোদের কোন দেশ থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক সাহায্য পাচ্ছে জাপান পাকশি কাগজ কোলে প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় আখের ছুবড়া বর্তমানে এককভাবে কোন দেশ থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে চীন পায়রাবন্দর বন্দর শুল্ক স্টেশন কোথায় অবস্থিত কলাপাড়া পটুয়াখালী রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী ও পুরুষের সমতা বিধানের কথা বলা হয়েছে বাংলাদেশের সংবিধানের আটাশের দুই দ্বারায় অনুসৃত নীতি ও কার্যবলীর জন্য বাংলাদেশের ক্যাবিনেট দায়ী থাকবে জাতীয় সংসদের কাছে সংবিধানের ষোড়শ সংশোধনী আইন দু জাতীয় সংসদে পাশ হয় সতেরোই সেপ্টেম্বর দু সালে সর্বভারতীয় জাতীয়বাদী আন্দোলন গড়ে ওঠে কার নেতৃত্বে জওহরলাল নেহেরু। কোন সরকার ব্যবস্থায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলোর ভূমিকা ব্যাপক ও তাৎপর্যপূর্ণ হয়ে থাকে উদারনৈতিক গণতন্ত্র কোন জাতীয় সংসদ নির্বাচনে নাবোট যুক্ত হয় নবম জাতীয় সংসদ কর্মের অধিকার সংবিধানের কোন অনুচ্ছেদে আছে পনেরোর গ উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের মূল মন্ত্র কী ছিল প্রাদেশিক সাহিত্য শাসন শেখ মুজিবুর রহমান কবে গণপরিষদ আদেশ জারি করেন এগারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর